নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল 24শে সেপ্টেম্বর 2025 বঙ্গাব্দে 7ই আশ্বিন 1432 বুধবার, সূর্যোদয় ভোর 5টা 29 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 28 মিনিটে। তিথি শুক্লাপক্ষ তৃতীয়া, হিন্দি বিক্রম সংবৎ 2082, থাকবে শেষ রাত্রি 4টে 41 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা চতুর্থী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে তুলারাশি শূদ্রবর্ণ, চিত্রা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। কিন্তু বিকেল 4টে 17 মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে তুলারাশি শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে স্বাতী নক্ষত্র, দেবগণ, কাসরজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি র, ত অথবা রি দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে মাতা শ্রী শ্রী চন্দ্রঘণ্টার পূজাসহ অতিরিক্ত গাত্রহরিদ্রা, অবরাহ্ন, শিশুর মুখান্নপ্রাশন, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, পুণ্যাহ, বিপন্নারম্ভ, নাট্যারম্ভ, বাণিজ্য আরম্ভ, কারখানা আরম্ভ, শিল্প আরম্ভ, গৃহপূজা, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, হলপ্রবাহ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, ধান্য মর্দন, নবান্ন উৎসব, কুমারী নাসিকা বেদন, ঋণদান, ঋণ গ্রহণ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন ইত্যাদি অনুষ্ঠান করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, মনে রাখবেন, শিশু সন্তানের ভ্রূণের জন্মটাই মেন। তাই শিশু সন্তান জন্ম দেওয়ার আগে, মিলনের আগে, আপনাদের নিজেদের মিলনের আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে জেনে জেনে নেবেন কোন সময় মিলিত হলে সত্যিকারের সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী সন্তানের জন্ম হতে পারে। যাই হোক, বিশেষ প্রয়োজনে ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ওয়েবসাইটে গিয়ে লিখিত রূপে জেনে নিতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।